Present R B C.
আমি না বুঝিয়া বন্ধুর সনে, না বুঝিয়া বন্ধুর সনে পিরিত বাড়াইলাম, ও তার দেখা না পাইলাম, শুধু ভালোবাসিলাম।
क्यों एक पल की भी जुदाई सही जाए ना, क्यों हर सुबह तू मेरी सांसों में समाए ना। आ जाना तू मेरे पास, दूंगा इतना प्यार में इतनी रात गुजार के आना पड़ेगा। लाल जोड़ा पहने आना, हाथ मेहंदी वाले लाना, रचाएंगे संग।
রাখতে চাইলেই তো আর মানুষটাকে রেখে দেওয়া যায় না নিজের জীবনে। মানুষ তো গৃহপালিত পাখি কিংবা পশু নয় যে তার ইচ্ছে না থাকলেও খাঁচায় বন্দি করে আজীবনের তরে তাকে নিজের করে রেখে দেওয়া যাবে। পাশের মানুষটারই যদি একসাথে চলার ইচ্ছেটা ফুরিয়ে আসে, যদি সে নিজে থেকেই পর হয়ে যেতে চায়, তবে তো আর তার সাথে পথ চলা কিংবা তাকে ঘিরে তৈরি হওয়া সম্পর্কটা ধরে রাখার কোনো উপায়ই থাকে না। একটা মানুষ যত বেশি শক্তিশালী বা ধৈর্যশীল হোক না কেন, একটা সময়ের পর তাকেও ক্লান্তি ঘিরে ধরে।
Burn it up like the summer. She turn me on with a